আপনি যদি চান যে এইরকম ফটো আপনি মোবাইল দিয়ে করবেন, ধরুন আপনি দাঁড়িয়ে আছেন, সবাই আপনার সেলফি নেওয়ার জন্য হুড়োহুড়ি করতেছে, এমনকি আপনার ফটো তোলার জন্য তারা হুড়োহুড়ি করতেছে, এরকম ছবি আপনি আপনার মোবাইল দিয়ে খুব অল্প সময় করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমরা এখন মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই দিচ্ছি। এই জন্য আপনারা চলে যাবেন গুগলে। আপনি যখন গুগলে ট্যাপ করবেন, গুগলে ট্যাপ করবেন, গুগলটা ওপেন হবে। এখানে সার্চের যে আপনার সার্চ বার আছে, এই সার্চ বার আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনি একটা লিখতে হবে যে tech clean, T E C S tech clean লিখলে এই অপশনটা চলে আসবে। আসার পরে এই যে ওয়েবসাইটটা আছে এখানে আপনি চলে যাবেন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনার যখন এর ভিতরে চলে যাবেন, আসার পর আপনি অনেকগুলা অপশন পাবেন যে ফটো এডিট করার জন্য, সেটা আপনি স্ক্রল করবেন। আমি যে ফটোটা আপনাদের এডিট করে দেখাচ্ছি সেটাতে আপনারা যেতে হবে। আপনি যখন স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশন দেখবেন যে, যে best photo editing promote for celebrity A I, মানে আপনি সেলিব্রিটি অনুসারে আপনি কিভাবে ফটো এডিট করবেন সেটার জন্য আপনি এখানে ট্যাপ করবেন। যখন আপনি এখানে ট্যাপ করবেন তখন আপনার এই ফটোটা এডিট করার জন্য এখানে অপশন চলে আসবে। এছাড়া যদি আপনি এখানে সার্চের যে আইকন আছে, এই সার্চের এখানে আপনি যখন ট্যাপ করবেন, এখানে আপনি লিখতে পারবেন যে A I G H, A I G H লিখবেন। লিখলে সার্চের অপশন দিলে আপনার এই অপশনটা চলে আসবে। আপনি এখানে দেখবেন যে রিড মোর, এই রিড মোরে ট্যাপ করবেন। যখন আপনি রিড মোরে ট্যাপ করবেন, মানে আপনি ফটোটা কিভাবে আপনার নিজের ফটোতে আপনি এডিট করবেন সেটার জন্য একটা লেটার আপনাকে কপি করতে হবে, সেজন্য আপনি স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে এই লেখাগুলো কপি করতে হবে। আমি দেখাই দিচ্ছি কোন লেখাগুলো আপনি কপি করবেন। দেখেন এখানে দুইটা অপশন আপনার লেটারিং আছে, এই একটা লেটার আর আরেকটা হচ্ছে আপনার দেখুন এই আরেকটা লেটার। আপনি যেটা দিয়ে করতে চান সেটা দিয়ে আপনি করতে পারবেন। ধরুন এটা এখানে ডাবল টাচ দিয়ে ধরবেন, ধরে এটা আপনার ফুল কপি করে নেবেন, এটা ফুল কপি করে নেবেন। কপি নেওয়ার পর আপনি এখানে নিচে দেখবেন যে photo edit with celebrity A I, এখানে ট্যাপ করতে পারেন, অথবা আপনাদের যদি মোবাইলে জেমিনি অ্যাকাউন্ট অ্যাপস থাকে সেটা আপনি দিয়ে করতে পারবেন। তো আপনি এখান থেকে বের হয়ে আমার যে জেমিনি আছে, জেমিনি অ্যাপ আছে, এটাতে আমি চলে আসলাম। আসার পর এখানে এই যে প্লাস যে আইকন আছে, এই প্লাসে আমি ট্যাপ করব। ট্যাপ করলে আমাকে আমার গ্যালারিতে নিয়ে যাবে, যেখান থেকে আমি একটা আমার ফটো এখানে আপলোড করব, যে ফটো দিয়ে আমি এইরকম সেলিব্রিটি আপনার ভিডিও বা ফটো তৈরি করব। ধরুন আমি এখান থেকে একটা ফটো দিচ্ছি, কারণ আমি এই ফটোটা দিলাম। দেওয়ার পর এখানে ডান অপশানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমি যেই লেটার বা যেই ওয়ার্ডগুলো আমি কপি করে আসছি সেটা এখানে পেস্ট করে দিব।
পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার এই যে সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটন আপনি সেন্ড করবেন। করার পরে আপনার যে ভিডিওটা তৈরি হতে বা ফটোটা edit হতে আপনার কয়েক সেকেন্ড সময় লাগবে, সেটার জন্য আপনি ওয়েট করবেন। দেখুন ভিডিওটা তৈরি হচ্ছে বা ফটোটা তৈরি হচ্ছে। আপনারা ফটোটা যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা অবাক হয়ে যাবেন যে এইরকম আপনার নর্মাল ছবি দিয়ে আপনি সেলিব্রিটি ছবি আপনি কিভাবে তৈরি করতে পারেন, যেটার জন্য আপনার দেখা যাচ্ছে যে আগে আপনার অনেক সময় লাগতো। দেখুন এই যে আমার ছবিটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি দাঁড়িয়ে আছি, সবাই ফটো তুলতেছে বা ফটো তোলার জন্য বসে আছে। দেখুন এই একটা ছবি আপনারা চাইলে তৈরি করতে পারেন। আপনি চাচ্ছেন যে এই ভিডিওটা আপনি কিভাবে এই ফটোটা আপনি সেভ করবেন, সেখানে যে সেভ বাটন আছে বা ডাউনলোড বাটন আছে, এই বাটন অপশনে ট্যাপ দিবেন, আপনার এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। বন্ধুগণ, আমি দেখালাম আজকে কিভাবে আপনারা সেলিব্রিটি স্টাইলে আপনার ফটো দিয়ে ফটো এডিট করবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা এই জিনিসটা শিখে থাকেন তাহলে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।